পঁচিশ বছরে পদার্পণ করল যমুনা ব্যাংক পিএলসি। এক অনাড়ম্বর অনুষ্ঠানে ব্যাংকের প্রধান কার্যালয় সহ সব শাখা ও উপশাখায় এই প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়। এই আনন্দঘন মুহূর্ত উদযাপন করতে ব্যাংকের প্রধান কার্যালয়ে আয়োজিত বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যাংকের চেয়ারম্যান রবিন রাজন সাখাওয়াত, পরিচালনা পর্ষদের সদস্যবৃন্দ, ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মির্জা ইলিয়াস উদ্দিন আহমেদ সহ ব্যাংকের কর্মকর্তা ও কর্মচারীরা। পথ চলায় সঙ্গে থাকার জন্য ব্যাংকের চেয়ারম্যান রবিন রাজন সাখাওয়াত সব গ্রাহক, পৃষ্ঠপোষক এবং শুভানুধ্যায়ীদের আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানান।
Congratulations for completing the twenty-four years of uh, the journey of Jamuna Bank, entering our twenty-fifth year. We are incredibly proud. It's been a long journey, a lot of hard work. All of your work lead to this moment. Today, Jamuna Bank is in a very good position where most of the country's banks are in disarray, showing incredible growth in profits, in uh, dividend payments have always been stable, and the confidence of our depositors is unbroken. Thank you very much for all your contribution and
আগে যে আমাদের সম্মানিত স্যাররা এই পঁচিশ বছর পূর্তিতে ওনারা উপস্থিত থাকতে পারেননি। আমাদের এম এ খায়ের স্যার উনি চলে গেছেন। এরপরে আমাদের রেজাউল করিম আনসারি স্যার অত্যন্ত সদালাপি একজন মানুষ, অত্যন্ত ভালো মানুষ। ওনার মৃত্যুর সময় উনি চলে যান, আনা অসম্ভব ব্যাপার, কোনোভাবে কিন্তু সম্ভব না। সেদিকে আমরা যাচ্ছি, আমাদের নতুন স্যাররাও সেদিকে।
একই, ওইখানেও যায়, এখানেও যায়।
কাগজ টাগজ রাখো না।
আরে আপনি এতগুলো দিন না।
এমপি সাহেব, এক চামচ দে। চামচ দাও।
Thank you.
যখন রহিম, আমরা খুবই খুশি আজকে, আনন্দিত যে আমরা এই আনন্দের দিনে সবার সাথে আমাদের এই আনন্দটা আমরা ভাগাভাগি করতে চাই। আমাদের সম্মানিত গ্রাহকবৃন্দ প্রথমে, তারপরে হচ্ছে এবং যারা আমাদের কোনো না কোনোভাবে আমাদের স্টেক হোল্ডার, আমাদের সাথে সম্পৃক্ত, আমাদের উন্নয়নের সাথে যারা সবসময় সম্পৃক্ত হয়ে আসছে, সবাইকে আজকের এই দিনে আমি জানাই আন্তরিক অভিনন্দন। আমরা সবসময় চাই যে যমুনা ব্যাংক সার্ভিসের প্রতি আমাদের সবসময় খেয়াল থাকবে, যে আমাদের যারা স্টেক হোল্ডার, আমাদের যারা গ্রাহক, তাদের সার্ভিস আমাদের উন্নতকরণ। আমরা অলরেডি আমাদের সর্বক্ষেত্রে যে আমাদের সমস্ত কিছু যেন আমরা অটো অটোমেশনের মাধ্যমে যেন সার্ভিসটাকে এনশিওর করতে পারি, সে ব্যবস্থা অলরেডি আমরা শুরু করেছি এবং চালু হয়ে গেছে অলরেডি। আমরা নতুন আইটিতে অনেক ডেভেলপমেন্ট এনেছি। এখন যে সমস্ত চ্যালেঞ্জ ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে আছে, যেমন ধরেন রিকভারি এনপিএল, নন পারফর্মিং লোনে জর্জরিত সমস্ত ব্যাংক, এমন কিছু আমি চাই যে এমন কিছু প্রোডাক্ট যদি করা যায় বাজারে যে তাদের জন্য আমাদের চিন্তা করতে হবে। একসময় তাদের নিয়ে আমরা বেঁচেছি, এখন তাদেরকে আমাদের বাঁচাতে হবে। সেই জন্য আমাদের নতুন নতুন কিছু ইনোভেশন, কোনো ডেরিভেটিভস আমাদের আনতে হবে যেটার মাধ্যমে ওনারা উত্তরণ হয়। যেমন লং টার্ম বন্ড তাদেরকে ইস্যু করা যেতে পারে। লং টার্ম বন্ডের মাধ্যমে তাদেরকে এখন যে ইমিডিয়েটলি তাদের যে রিপেমেন্টগুলো আসছে, এই রিপেমেন্টগুলোকে এটাকে ভাগ করে দেওয়া, বিশ বছরের একটা বন্ড যদি রেজ করা যায় তাহলে তাদের এগুলোর থেকে বের হয়ে আসার জন্য আমরা অলরেডি কিছু এই ধরনের কিছু ডেরিভেটিভস প্রোডাক্ট অলরেডি ইনোভেশন করেছি, আমাদের প্রক্রিয়াধীন আছে, খুব তাড়াতাড়ি এগুলো বাজারেতে ছাড়ব। এই সমস্ত বন্ডগুলো যারা কিনবে, যারা এটাতে বিনিয়োগ করবে তাদেরও উপকার হবে। যারা এই যে শর্ট টার্ম ডিপোজিটে যারা এগুলো ইনভেস্ট করতো এবং সেই জায়গায় তারা এখন এই বন্ডে বিনিয়োগ করবে, সেক্ষেত্রে এনবিআর থেকে একটা এনবিআর থেকে যদি তারা একটা ওয়েভার পায় ট্যাক্সের ব্যাপারে, সেখানে এখানে একটা প্রণোদনা হতে পারে। দুই নম্বর হচ্ছে যে যারা এখানে আমরা ব্যাংকগুলো একটা উপকৃত হবো, একটা হিউজ আমাদের নন পারফর্মিং লোন যেখানে হিউজ প্রভিশন সংরক্ষণ করা হচ্ছে, সেই প্রভিশন থেকে আমরা একটা উত্তরণ পাবো। যে আমরা যদি আমাদের এই ডেট ইনস্ট্রুমেন্টে যদি এটা যদি আমাদের বন্ডে রেজ করি তাহলে আমাদের নন পারফর্মিং লোন থেকে এটা বের হয়ে আসবে এবং পাশাপাশি যে সিকিউরিটি আছে এটার এগেনস্টেই আমরা কিন্তু এই বন্ডগুলো অ্যাসেট ব্যাক হিসাবে আমরা রেজ করার চিন্তা ভাবনা করছি। এবং লং টার্ম যেগুলো থাকবে সেগুলো বিশ বছরের একটা বন্ড হতে পারে, সেখানে ছয় বছর তাদের কোনো রিপেমেন্ট থাকবে না, পরবর্তী ছয় বছরে শুধু ইন্টারেস্ট পেমেন্ট থাকবে, পরবর্তী যার বাকি আট বছর সেটা প্রিন্সিপাল ইন্টারেস্ট তারা, তাহলে তাদের একটা সাস্টেনেবিলিটি, তারাও এখান থেকে একটা রিলিফ পেলো এবং ব্যাংকগুলো এত যে নন পারফর্মিং লোন সেখান থেকে তারা এই ধরনের অনেকগুলো প্রোডাক্ট আমরা রেজ করার জন্য চিন্তা ভাবনা করছি। সামনের দিকে আমাদের টেকনোলজিক্যাল যে অ্যাডভান্সমেন্ট এগুলো আমাদের একটু করতেই হবে, এটা না হলে পরে কিন্তু টিকে থাকা যাবে না। আমরা সেদিকে আমরা খুব খেয়াল রাখছি। সর্বোপরি যমুনা ব্যাংকের অবস্থান আজকে জানেন যে আমরা হায়েস্ট আমাদের ডিভিডেন্ড পেমেন্টের যদি দেখেন, আমরা বিগত পঁচিশ বছর চব্বিশ বছর আমরা একটা ভালো সাস্টেনেবল ডিভিডেন্ড আমরা প্রদান করে আসছি। আমাদের এখন asset size nearly forty five thousand crore টাকা, আমাদের ডিপোজিট প্রায় থার্টি ফাইভ থাউজেন্ড ক্রোর টাকা, আমাদের লোন টোয়েন্টি ফাইভ ক্রোর টাকা, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ক্রোর টাকা, ইনভেস্টমেন্ট আছে আমাদের এইটিন থাউজেন্ড ক্রোর টাকা। সব মিলে আমাদের যে এখন অবস্থান খুবই স্টেবিলিটি একটা অবস্থানে আমরা আছি এবং আমরা আশা করি যে সামনে আরও এটার একটা উন্নতি।
পরিশেষে সবাইকে আবার ধন্যবাদ জানাই। আমাদের এই যে উন্নয়ন, আমাদের যে ডেভেলপমেন্ট, এই ডেভেলপমেন্ট পিছে পিছিয়ে কিন্তু কাজ করছে আমাদের যে টিম, আমাদের যে ম্যানেজমেন্ট, আমাদের এখানে যে হায়ার ম্যানেজমেন্ট আছে এবং লোয়ার ম্যানেজমেন্টে যারা আছে তারা সবসময় কাজ করে যাচ্ছে এবং তাদের কাজের ফলে আজকে আমাদের এই উন্নয়ন। সর্বোপরি আমাদের সম্মানিত পরিচালকবৃন্দ, আমাদের চেয়ারম্যান এবং আমাদের পরিচালকবৃন্দ, তারাও কাজ করে যাচ্ছেন। তাদের যে নীতি নির্ধারণ, আমাদের এখানে সবচেয়ে বড় জিনিসটা যে কর্পোরেট কালচার, আমাদের এখানে আছে কর্পোরেট গভর্নেন্স আছে, কোনো ইন্টারফারেন্স নাই, ম্যানেজমেন্টের কাজের প্রতি ম্যানেজমেন্ট করে যাচ্ছে এবং বোর্ডের কাজ, বোর্ড নীতি নির্ধারণ যে কাজগুলো সেগুলো তারা করে যাচ্ছে। সাম্প্রতিক সময় বাংলাদেশ ব্যাংকের যে গাইডলাইন অধ্যাদেশ জারি করেছে এবং সেটা বোর্ড খুবই ভালোভাবে কগনিজেন্সি নিয়েছে এবং আরও যে সমস্ত আইন কানুন বাংলাদেশ ব্যাংক থেকে বেরোচ্ছে সেগুলোকে আমরা খুব কগনিজেন্সি নিয়েছে, বোর্ডও কগনিজেন্সি নিয়েছে এবং সেভাবেই ব্যাংক যাতে আগামীতে পরিচালিত হয় সেভাবে আমরা কার্যক্রম ইনশাআল্লাহ চালিয়ে যাব। আমাদের জন্য দোয়া।